আমি গৌরীপুর উপজেলায় সার্বক্ষণিক আমি আছি, আমি দেখতেছি যে তার সাথে আমি তর্কে গেছি, তার বিরোধিতা করছি, কিন্তু এই বিরোধিতা করার পরও দেখছি যে এই মানুষটার শ্রম, ঘাম এবং সাধারণ রুট লেভেলের যে তার যে পদচারণা, রুট লেভেলের জনগণ তাকে যেভাবে মূল্যায়ন করে, তাকে যেভাবে ভালোবাসে, তাকে যেভাবে চায়, আমরা আমাদের গৌরীপুরের জন্য এই ধরনের একজন নেতাকে আমরা চাই। আমাদের সেরকম নেতা হবে যে নেতা শুনলেই সে দৌড় দিবে, যে নেতা শুনলেই জানাজায় হাজির হবে, শুনলেই সরি করে হাজির হবে, শুনলেই শিক্ষা প্রতিষ্ঠানে হাজির হবে, শুনলেই ওয়াজ মাহফিলে হাজির হবে, শুনলেই থানায় একটা নিরীহ ব্যক্তিকে যদি ধরে নিয়ে যায় সেই থানায় যেয়ে সে হাজির হবে। আমরা সেই ধরনের একজন নেতার পিছে আমার রাজনৈতিক চিন্তাধারায় মনে হয়েছে যে সে যে মানুষই হোক না কেন, যেমন মানুষই হোক না কেন, যদি জনগণের সাথে সম্পৃক্ত থাকে তাকে আমার সাপোর্ট করতে বিন্দু পরিমাণ দ্বিধা নেই, রাজপথে নিয়ে হাঁটতে আমার বিন্দু পরিমাণ দ্বিধা নেই, তার পাশে হাত, তার সাথে হাত মিলিয়ে চলতে আমার বিন্দু পরিমাণ দ্বিধা নেই। আমি হিরণ ভাইয়ের সাথে উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ছিলাম। এই আনাচে কানাচে সব জায়গায় আমাদের কম বেশি আমাদের নেতৃবৃন্দ আছেন, কম বেশি ভালো লাগার, আমাকে ভালো লাগার আমার শুভাকাঙ্ক্ষী আছেন। তাদের সবাইকে নিয়ে উদাত্ত আহ্বান জানাবো যে গৌরীপুরের জন্য, গৌরীপুরের মানুষের ভালোর জন্য যে ধরনের নেতা দরকার সেই ধরনের একজন নেতা আহমেদ Tyabur Rahaman Hiron, তার পাশে আমরা আছি, তাকে নিয়ে আমরা হাঁটতে চাই এবং বিজয়ের মালা তার জন্যই আনতে চাই এবং বিজয়ের মালা এটা আমি বিশ্বাস করি। কারণ আরেকটি কথা বলতে চাই, আমার লন্ডনে আমার দুজন বন্ধু আছে, একজন রাজনৈতিক সহযোদ্ধা, আরেকজন হলো আপনার সাংবাদিক। দুজনেই লন্ডন বিএনপির তাদের পদ পদবি আছে। আমাকে একদিন ফোন দিয়ে বলতেছে যে লিলি, তোমাদের নমিনি জানি কে? আমি বললাম ভাই আমাদের নমিনি তো ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব। তখন বলছে হ্যাঁ, এইটাতে তো ভাই তো বলতেছে কি এটা তো একটা বাটপার, এইটা শুধু নির্বাচনের সময় শুধু এটা একে তাকে ধরে তাকে সুপারিশ করে যে তার নমিনেশন লাগবে, তাকে নমিনেশন দিতে হবে। তারেক রহমান নাকি বলেছে যে এটা একটা বাটপার, এবং যে আমার বিএনপির নেতা, আমার রাজপথের সহযোদ্ধা, সেই বড় ভাইও কিন্তু বলেছে যে এটা একটা বাটপার। সেজন্য একদম সকলকে আশ্বস্ত করতে চাই, আল্লাহ যদি ওনাকে বাঁচায় রাখে, আমাদেরকে যদি বাঁচায় রাখে, সামনের নমিনেশন সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে আহমেদ Tyabur Rahaman Hiron ভাই
হিরণ ভাইয়ের ভয় নাই। আমরা আছি লাখো ভাই। হিরণ ভাইয়ের ভয় নাই। হিরণ ভাই এগিয়ে চলো।
আজকে 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবসে সূর্য সন্তানদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, আহমেদ Tyabur Rahaman Hiron ভাই জিন্দাবাদ, গৌরীপুর জিন্দাবাদ, অচিন্তপুর ইউনিয়ন জিন্দাবাদ, সকল নেতৃবৃন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ধন্যবাদ লিলি আপা, এটা প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। লিলি আপা মানে আমাদের অহংকার।
আমরা আছি রাজপথ ছাড়ে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা অধীর আগ্রহ নিয়ে যার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গৌরীপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, ১ নং ময়মনসিংহ বিশ্বস্ত হাতিয়ার, যা আমরা ওনাকে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক করেছিলাম, এটা ম্যাডাম ওনাকে নিজে দিয়েছিলেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহ উত্তর জেলা।